সাড়ে সাতি আপনাকে শিখিয়েছে জীবনে কে আপনার আপন, কে আপনার পর। সাড়ে সাতি আপনাকে শিখিয়ে দিয়ে গেছে জীবনে কিছু কিছু সময় কিন্তু একলাই আপনাকে কিন্তু চলতে হবে। এবং সব থেকে বড় কথা, সাড়ে সাতি যেটা আপনাকে শিখিয়ে দিয়ে গেছে যে কে আপনার বন্ধু এবং শত্রু এই মুহূর্তে কিন্তু আপনার কাছে এমনি থেকেই ধরা দিয়েছে। সাড়ে সাতি এতগুলো লেসন কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষকে কিন্তু দিয়ে গেছে। তার সঙ্গে সব থেকে দুঃখজনক ঘটনা যেটা হয়েছে, আপনি সাড়ে সাতিতে দেখেছেন আপনার নিজের বাসস্থান, নিজের পৈতৃক ভূমি, নিজের কিন্তু বাড়ি এবং নিজের কিন্তু জন্মস্থান ছেড়ে আপনাকে বহু দূরে গিয়ে কিন্তু অবস্থান করতে হচ্ছে। এবং সব থেকে বড় কথা, সাড়ে সাতিতে আপনি দেখেছেন আপনার কিন্তু খুব বড় বিজনেস থাকা সত্ত্বেও সেই বিজনেসকে বন্ধ করে আপনাকে চাকরি করতে হয়েছে, বা চাকরি কিন্তু চলে গিয়ে আপনাকে কিন্তু একটা বেকারত্বের সিচুয়েশনের মধ্যে পড়তে হয়েছে। সব থেকে বড় কথা, সাড়ে সাতি যে লেসনটা আপনাকে দিয়েছে যে পরিবারের মানুষও কিন্তু একটা সময় কারোর পাশেই দাঁড়ায় না যখন আপনি কিন্তু বিপদের মধ্যে থাকবেন। এতগুলো লেসন সাড়ে সাতি থেকে কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু পেয়েছেন। সাড়ে সাতি দোরগোড়া বা সাড়ে সাতির একদম শেষের পর্যায়ে এসে আজকে মকর রাশি মকর লগ্নের মানুষের একটু নিজেকে নিয়ে কিন্তু পর্যালোচনা করা উচিত, নিজেকে নিয়ে একটু চিন্তা ভাবনা কিন্তু মকর রাশির মানুষের করা উচিত। জীবনের ভুলগুলোকে কিন্তু আইডেন্টিফাই ভীষণ রকম ভাবে করা উচিত। তা না হলে যতটা সংঘর্ষ আপনি হয়তো সাড়ে সাতির সময় করেছেন ততটা সংঘর্ষ হয়তো সাড়ে সাতির পরেও আপনাকে করতে হবে। নিজেকে রেকটিফাই করাটা কিন্তু সাড়ে সাতির সব থেকে বড় শর্ত থাকে। তো আজকে আমরা সেই জায়গাটা নিয়ে আলোচনা করতে এলাম যে মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে জীবনের কোন কোন জায়গাগুলোকে কিন্তু রেকটিফাই করলে জীবনের সংঘর্ষের জায়গাগুলো কিন্তু একটু কম হতে পারে, বা সাড়ে সাতির লেসনটাকে কাজে লাগিয়ে জীবনে পরবর্তী সময়টা কিন্তু আপনি একটা সাকসেস বা সফলতার রাস্তা কিন্তু তৈরি করতে পারবেন। সেই জন্যই কিন্তু এই আলোচনাটা উপস্থাপন করতে এলাম মকর রাশি মকর লগ্নের জন্য, যে জীবনের সংঘর্ষের জায়গাগুলো কিন্তু কেন বারবার ফিরে আসে, আর মকর রাশি মকর লগ্নের মানুষের কেন কোন জায়গাগুলো কিন্তু অবলম্বন করলে জীবনে কিন্তু সংঘর্ষের জায়গা থেকে একটু রিকভারি মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তাহলে চলুন সেই আলোচনার মধ্যে কিন্তু আমরা প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই মকর রাশি মকর লগ্নের মানুষকে আমি বলবো, জীবনের ক্ষেত্রে প্রত্যেকটি সময় প্রত্যেকটি কিন্তু আপনার সমস্যাকে আপনি কিন্তু খুব সিরিয়াসলি নেওয়ার চেষ্টা করবেন। মকর রাশি মকর লগ্নের মধ্যে অনেক সময় দেখা যায় যে কোনো ক্ষেত্রে যে কোনো সমস্যাকে কিন্তু খুব লাইটলি ভাবে কিন্তু নিয়ে নেয় এবং ভাবে হয়তো যে ঠিক আছে পরেই ব্যাপারটা দেখছি কি করা যায়। এই জায়গাটা কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষকে করলে চলবে না। যে কোনো সমস্যা সেটা যত ছোটই হোক যত বড়ই হোক, প্রত্যেকটি সমস্যাকে কিন্তু খুব গুরুত্ব সহকারে বিচার করে তাৎক্ষণিক তার কিন্তু সমাধান করার চেষ্টা করুন। কাল করব, পরশু করব বা পরে করছি, এই জায়গা কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ করবেন না। তা না হলে কিন্তু মকর রাশির জীবনে এই সংঘর্ষের জায়গাগুলো কিন্তু বারবার ফিরে আসবে। সমস্যা যখনই আসবে তার কিন্তু সমাধান মকর রাশি মকর লগ্নের মানুষকে সেই সময় কিন্তু করে দেওয়া উচিত। তা না হলে জীবনে কিন্তু সংঘর্ষের জায়গাগুলো মকর রাশির মানুষের দেখবেন সাড়ে সাতি পরবর্তী সময়ও কিন্তু কিছু না কিছু ভাবে রয়ে যাচ্ছে।
দ্বিতীয়ত যে জায়গাটা মকর রাশির মানুষকে রেকটিফাই করতে হবে সেটা হচ্ছে আপনাকে দেখে কিন্তু চঞ্চল মনে হয় না, কিন্তু মানসিকভাবে আপনি কিন্তু অতিরিক্ত চঞ্চল। যে কোনো ক্ষেত্রে মকর রাশি মকর লগ্ন শনির রাশি, তো মকর রাশি মকর লগ্নের মানুষকে দেখে কিন্তু কখনোই মনে হবে না যে এরা কিন্তু খুব চঞ্চল প্রকৃতির, এরা ধীর স্থির প্রকৃতির দেখেই কিন্তু মনে হবে, কিন্তু মানসিক ক্ষেত্রে মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু ভীষণ রকম চঞ্চল প্রকৃতির। শুধু তাই নয়, মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু মানসিক ক্ষেত্রে সব সময় কিছু না কিছু চিন্তা বা কিছু না কিছু ক্ষেত্রে কিন্তু একটা চঞ্চলতা আপনাদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়। এই জায়গাটা কিন্তু মকর রাশি লগ্নের মানুষকে পরিত্যাগ করতে হবে। মানসিক ক্ষেত্রে চঞ্চলতা কিন্তু সবার আগে বন্ধ মকর রাশি মকর লগ্নের মানুষ যদি করতে না পারেন, যে কোনো সমস্যা কিন্তু সেই তার সমাধান করতে বা তাকে নিয়ে পর্যালোচনা করতে আপনার কিন্তু অনেকটা সময় লেগে যাবে। অতএব যে কোনো ক্ষেত্রেই কিন্তু মকর রাশি লগ্নের মানুষের মানসিক ক্ষেত্রে চঞ্চলতা কিন্তু সবার আগে বন্ধ করতে হবে, তা না হলে কিন্তু সমস্যা ঘুরে ফিরে আপনার কাছে কিন্তু আবার ফিরে আসবে। তৃতীয়ত, মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু চায় সবসময় মানুষকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে একটা জ্ঞান প্রদান করতে, বা এরা ইললজিক্যাল কথাবার্তা কিন্তু খুব একটা সহ্য করতে পারে না। তো ইললজিক্যাল কথার জায়গায় পরে আসছি, কিন্তু যে জায়গাটা আগে বলবো সেটা হচ্ছে মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু মানুষকে জ্ঞান দিতে ভালোবাসে, নিজের প্ল্যানিংস কিন্তু অনেক সময় মানুষের সঙ্গে শেয়ার করে ফেলে যে আমি কিন্তু এই পরিকল্পনা করে জীবনে সাকসেসের রাস্তা পেয়েছি, বা আমি এটা কিন্তু করতে যাচ্ছি, অ্যাপ্লাই করতে যাচ্ছি এই পরিকল্পনাটাকে। এই জায়গাটা কিন্তু মকর রাশি লগ্নের মানুষকে বন্ধ করতে হবে, কারণ শনির যখন রাশি তখন চিন্তা ভাবনার ডেপথ কিন্তু অনেক বেশি মকরের। তো মকর যে চিন্তা ভাবনাটা করবে বা মকর যে সিদ্ধান্তটা নেবে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে বিচার বিবেচনা করে সিদ্ধান্তটা নেয়। আর এই সিদ্ধান্তটা কিন্তু মকর রাশি লগ্নের মানুষ কারোর সঙ্গে বিচার বিবেচনা বা কারোর সঙ্গে কিন্তু আপনি শেয়ার করতে যাবেন না, তাতে দেখবেন আপনি হয়তো সাকসেসের জায়গাটা পেলেন না, আপনি যার সঙ্গে কিন্তু শেয়ার করলেন সে কিন্তু সাকসেসের রাস্তাটা খুব তাড়াতাড়ি কিন্তু প্রাপ্ত করতে পারলো। এই জায়গাটা মকর রাশি লগ্নের মানুষকে কিন্তু সবার আগে পরিত্যাগ করতে হবে। আরো একটা জায়গা কিন্তু ইললজিক্যাল কথাবার্তা বা ধরুন কোনো কাল্পনিক কথাবার্তা কিন্তু খুব একটা মকর রাশির মানুষ পছন্দ করতে চায় না, যার জন্য অনেক সময় এরা কিন্তু সেখানে একটু ব্লাস্ট করে ফেলে, বলে ফেলে যে কেন এইসব কথাবার্তা বলছেন, এইসব কথাবার্তা আহ খুব একটা পছন্দ না, এইসব কুসংস্কার আচ্ছন্ন কথাবার্তা। এই জায়গাগুলো কিন্তু মকর রাশির মানুষকে একটু পরিত্যাগ করতে হবে। যে কোনো ক্ষেত্রে আপনার যদি কোনো পছন্দ না হয় সেই জায়গা পরিত্যাগ করতে না পারলেও আপনি চেষ্টা করুন আপনার মুখটাকে বন্ধ করে রাখতে, তা না হলে যেটা হবে না সেখানে কিন্তু আপনার শত্রু বৃদ্ধি হবে, এছাড়া কিন্তু আর কিছু হবে না। কারণ সাড়ে সাতিতে আপনি দেখেছেন প্রচুর প্রচুর শত্রু যারা কিন্তু পেছনের আপনার সঙ্গে লড়াই করছিল, তারা কিন্তু এই মুহূর্তে সামনে এসে কিন্তু আপনার দাঁড়িয়ে আছে, সামনে থেকে তারা কিন্তু এবার লড়াই করছে। মকর রাশির মানুষকে কিন্তু কথাবার্তা বলার সময় একটু হাম্বেলনেস কিন্তু অবশ্যই নিয়ে আসতে হবে। হ্যাঁ, ইললজিক্যাল কথাবার্তা শুনতে কারোরই হয়তো ভালো লাগে না, কিন্তু ভালো না লাগলেও সেই স্থান কিন্তু পরিত্যাগ করুন। আর পরিত্যাগ করতে না পারলে আমি অন্তত বলবো কিছুটা সময় নিজের মুখটাকে বন্ধ করে রাখলে মকর রাশি মকর লগ্নের মানুষ শত্রুতা কমবে, শত্রুতার সঙ্গে কিন্তু নিজেদের সংঘর্ষের জায়গাগুলো মকর রাশি মকর লগ্নের মানুষের বেশ কিছুটা কমার জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি হবে।
চতুর্থত মকর রাশির মানুষকে যে কথাটা বলবো সেটা হচ্ছে সবসময় কিন্তু চেষ্টা করবেন কোনো কিছুর মধ্যেই নিজেকে কিন্তু বেশি ইনভলভ করবেন না। শনির রাশি তো সবকিছুকে বেশি করে জানার একটা আগ্রহ থাকে, হ্যাঁ জানা খুব ভালো জিনিস, জানা একদমই খারাপ জিনিস নয়, যে কোনো কিছুকে গভীরভাবে জানাটা খুব প্রয়োজন। কিন্তু মকরের মানুষের মধ্যে একটা ব্যাপার থাকে, সবকিছুর মধ্যেই কিন্তু সমস্ত কিছুর মধ্যে খুব গভীরভাবে মনোনিবেশ করতে যায়। এই গভীরভাবে মনোনিবেশ করে সবকিছুকে জানতে গিয়ে বেশ কিছু সমস্যার উদ্ভব এরা কিন্তু করে ফেলে। তো যে কোনো কিছুকে জানুন, যে কোনো কিছুকে বুঝুন, সব ঠিক আছে, কিন্তু কোনো কিছুর মধ্যেই কিন্তু এতটা নিজেকে ইনভলভ করবেন না যাতে পরবর্তীকালে কিন্তু আপনার সেই জায়গা থেকে বেরিয়ে আসতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। যে কোনো কিছুর ক্ষেত্রে মকর রাশি লগ্নের মানুষের উচিত যে কোনো কিছুকে ওপর ওপর জানুন, ওপর ওপর সেই জিনিসটাকে কিন্তু মানুন এবং সেটাকে কিন্তু বিশ্বাস করে চলুন। তা না হলে সেই জায়গা থেকে আপনার বেরিয়ে আসতে গেলে কিন্তু অনেকটা সময় অপব্যবহার করবেন এবং সংঘর্ষের মধ্যে কিন্তু নিজেকে অবশ্যই অবশ্যই কিন্তু মকর রাশি লগ্নের মানুষ কিন্তু জড়িয়ে ফেলতে পারেন। এই জায়গাটা কিন্তু মকর রাশি লগ্নের মানুষ একটু মাথায় রাখার চেষ্টা করবেন। পঞ্চম যে জায়গাটা কিন্তু মকর রাশির মানুষকে বলবো, বৈষয়িক ক্ষেত্রে চিন্তা ভাবনাটা কিন্তু নিজেকে একটু কম রাখার চেষ্টা করুন। দেখুন সাংসারিক জীবনে চিন্তা ভাবনা করা কিন্তু অবশ্যই ভালো, কিন্তু মকর রাশি মকর লগ্নের মধ্যে দেখা যায় প্রবলভাবে এরা কিন্তু বৈষয়িক চিন্তা ভাবনার মধ্যে নিজেকে ইনভলভ করে ফেলেন। দেখুন কোনো কিছু ইনসিডেন্টকে তো আপনি পাল্টাতে পারবেন না, আপনার সামনে আসা সমস্যাগুলোকে আপনি সরাতে পারবেন না। আপনার যেটা উচিত যতটা ঠান্ডাভাবে যতটা কিন্তু সহজভাবে আপনার আপনি পারেন ততটাই কিন্তু সেই সমস্যাটাকে সমাধান করা। কিন্তু মকর রাশির মানুষ কিন্তু এতটা পরিমাণে বৈষয়িক চিন্তা ভাবনা করেন না, যে কারণে দেখা যায় অনেক সময় কিন্তু আপনার সঙ্গে যে মানুষটা হয়তো রয়েছে বা আপনার সঙ্গে যে মানুষটা হয়তো বসবাস করছে তারই একটা বিরক্তির কারণ কিন্তু আপনি হয়ে দাঁড়াতে পারেন। মকর রাশির মানুষ কিন্তু কিপ্টে স্বভাবের মানুষ নয়, কিন্তু বৈষয়িক চিন্তা ভাবনা করতে গিয়ে বৈষয়িক ক্ষেত্রের পরিকল্পনা করতে গিয়ে এরা কিন্তু কিছু কিছু সময় কিপ্টের মতন একটু কিন্তু আচরণ করে বা কোনো কোনো সময় পয়সার দিক থেকে এরা কিন্তু বড়ই হিসেবই হয়ে পড়ে। তো মকরের মানুষকে আমি বলবো বৈষয়িক ক্ষেত্রে চিন্তা ভাবনা অবশ্যই করুন, কিন্তু এতটাও করবেন না যাতে আপনার পার্শ্ববর্তী মানে আপনার পাশে থাকা আপনার মানুষটারও কিছু কিছু সময় আপনাকে বুঝতে কিন্তু একটু অসুবিধা হয়। সো বৈষয়িক ক্ষেত্রে চিন্তা ভাবনা মকর রাশির মানুষকে কিন্তু অত্যন্ত অত্যন্ত পরিমাণে কিন্তু কম রাখতে হবে। যতটা না করলেই নয় ততটাই করুন। বেশি বৈষয়িক চিন্তা ভাবনা করলে কিন্তু সমস্যার জায়গা বা সংঘর্ষের জায়গা থেকে আপনি কিন্তু কোনোদিনই নিজেকে কিন্তু বার করে আনতে পারবেন না আপনি যদি মকর রাশির মানুষ হয়ে থাকেন। ষষ্ঠমত যে জায়গাটা কিন্তু মকর রাশির মানুষকে বলবো, কেরিয়ার নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তা মকর রাশি লগ্নের মানুষের থাকে। দেখুন শনির রাশি কিন্তু সহজে সাকসেস আপনি পেয়ে যাবেন এই আশা করাটাও আপনার ভুল। আপনাকে কিন্তু সাকসেস পেতে গেলে আপনার ডেডিকেশন দিয়ে আপনাকে সাকসেস আনতে হবে। আপনাকে যদি সাকসেস পেতে হয় আপনাকে সৎ প্রবণতা দিয়েই কিন্তু সাকসেস আপনাকে কিন্তু নিয়ে আসতে হবে। কিন্তু মকর রাশির মানুষের মধ্যে দেখা যায় কেরিয়ার ওরিয়েন্টেড একটা দুশ্চিন্তা ভীষণ রকম কিন্তু কাজ করে। এবং সব থেকে বড় কথা আমি দেখেছি সাড়ে সাতি ফেজেও মকর রাশির মানুষের একটা অদ্ভুত দুশ্চিন্তা কাজ করছিল যে চাকরিটা আপনার চলে যাবে না তো, চাকরি ক্ষেত্রে আমি কোনো সমস্যার মধ্যে পড়বো না তো, বা সব থেকে যেটা আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছিল যে আমার চাকরিটা চলে যাবে না তো। এই যে জায়গাটায় কিন্তু মকর রাশির মানুষকে এতটা কেরিয়ার ওরিয়েন্টেড দুশ্চিন্তা কিন্তু বন্ধ করতে হবে, তা না হলে নিজেকে কিন্তু সংঘর্ষ থেকে কোনোদিনই বার করতে পারবেন না। যে কারণেই কিন্তু মকর রাশির মানুষের মানসিক ক্ষেত্রের একটা আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন কিন্তু আমরা সবসময় দেখতে পাচ্ছি। যে কারণেই আমি মকর রাশির মানুষকে বলছি হ্যাঁ কেরিয়ার ওরিয়েন্টেড দুশ্চিন্তা প্রত্যেকের থাকে। কেরিয়ারের জায়গায় কিন্তু যদি চাকরি চলে যায় বা কোনো সময় যদি আমরা বেকারত্বের জ্বালায় ঢুকে যাই তাহলে কিন্তু সমস্যার মধ্যে পড়তে হবে। কিন্তু এতটাও কেরিয়ার ওরিয়েন্টেড দুশ্চিন্তা মকর রাশি লগ্নের মানুষকে কিন্তু না করলেই ভালো হয়। অবশ্যই কেরিয়ার ওরিয়েন্টেড দুশ্চিন্তা করুন, কেরিয়ার ওরিয়েন্টেড জায়গা নিয়ে থাকুন, কিন্তু দুশ্চিন্তার জায়গাটা কেরিয়ার ওরিয়েন্টেড নিয়ে একটু কিন্তু কম করুন। নিজের কাজের ওপর কিন্তু ফোকাস করুন, দেখবেন অনেক তাড়াতাড়ি কিন্তু কাজের ক্ষেত্রে বা কেরিয়ারের ক্ষেত্রে সফলতা মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর সব থেকে যেটা বড় কথা, মকর রাশির মানুষ কিন্তু যে কোনো কাজের প্রতি ভীষণ সিরিয়াস, তো নিজের সিরিয়াসনেসটা কিন্তু কাজের মধ্যে রাখুন, তাহলেই দেখবেন আপনার মনে চলতে থাকা ভয়, কেরিয়ার নিয়ে দুশ্চিন্তা অনেকটাই কিন্তু কম। আপনি কিন্তু মকর রাশি লগ্নের মানুষ হলে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা মকর রাশির মানুষ কিন্তু করবেন। আরো একটা জায়গা কিন্তু বলে দিই, দেখুন সবাই মনে করে যে শনি রাশি মকরের মধ্যে কোনো ইমোশন নেই, কিন্তু মকরের মধ্যে কিন্তু একটা ইনার ইমোশন সবসময় কিন্তু কাজ করে। মকরের মানুষকে অনেক সময় কিন্তু দেখা যায় তারা ইমোশনের একটা বশবর্তী কিন্তু সবসময় থাকে, হয়তো মুখে সেই ইমোশনটা প্রকাশ এরা করে না, মুখে হয়তো বোঝাতে পারে না যে আমি কতটা ইমোশনাল হয়ে আছি, কিন্তু মানসিক ক্ষেত্রে বা ইনার একটা ইমোশন কিন্তু মকরের মধ্যে অল টাইম কিন্তু একটা কাজ করে। এই ইনার যে ইমোশনটা, এটা কিন্তু মকর রাশির মানুষকে একটু কমিয়ে আনতে হবে। তা না হলে আপনি যে জিনিসটা কারোর সামনে প্রকাশ করতে পারছেন না, এই যে যদি কাউকে কোনো কথা বলতে পারতেন তাহলে কিন্তু আপনার সমস্যার জায়গাটা অতটা হতো না, মানসিক কষ্টটা অতটা হতো না। যেহেতু মকর রাশির মানুষ মানুষের সঙ্গে ততটা কিন্তু আপনার নিজের সমস্যাগুলো বলুন, আপনার ইমোশনটাকে আপনি শেয়ার করতে পারবেন না, তাহলে আপনার উচিত আপনার মানসিক ক্ষেত্রের ইমোশনটাকে কিন্তু একটু কমিয়ে নিয়ে আসা। তা না হলে মকর রাশি মকর লগ্নের মানুষের ক্ষেত্রে কিন্তু যেটা হতে পারে সেটা হচ্ছে নিজেকে কিন্তু প্রচন্ড রকম কষ্ট হতে পারে, নিজের মানসিক ক্ষেত্রে নিজের কিন্তু একটা লড়াই কিন্তু সবসময় আপনার মধ্যে চলবে। আর যে কারণের জন্য আপনার মনে হবে কিন্তু আপনার জীবনের সংঘর্ষগুলো আপনার জীবন থেকে কিন্তু কখনোই যাচ্ছে না। এই জায়গাটা কিন্তু মকর রাশি লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কন্ট্রোল করে চলবেন, তাতে দেখবেন নিজের জীবনের সংঘর্ষ থেকে আপনি কিন্তু অনেকটা নিজেকে মুক্ত করতে পারছেন। আরো একটা কিন্তু মকর রাশির মানুষকে বলে দিই, দেখুন অনেক ক্ষেত্রে মকর রাশির মানুষের মনের মধ্যে কিন্তু একটা জেদ কাজ করে। এই জেদকে কিন্তু মকর রাশির মানুষকে কিন্তু একটা কন্ট্রোল করতে হবে। মানে এই জিনিসটা করবো তো সেটা আমাকে করতেই হবে, বা এই জিনিসটা আমার পক্ষে সম্ভব না হলেও আমি কিন্তু এই জিনিসটার পেছু ছাড়বো না, বা এই জিনিসটা আমাকে চেষ্টা করি একবার দেখতে হবে। এই যে জায়গাটা না, এটা কিন্তু মকর রাশির মানুষকে একটু বন্ধ করতে হবে। হ্যাঁ, জীবনে সাকসেস পেতে গেলে জেদ দরকার, জীবনে সফলতা বা জীবনের ক্ষেত্রে যে কোনো কিছু সাকসেস করতে গেলে জেদটা কিন্তু ভীষণ রকম প্রয়োজন, কিন্তু জেদি স্বভাবটা হওয়া কিন্তু একদমই উচিত নয়। মকর রাশি লগ্নের মানুষের কিন্তু উচিত নিজের জেদকে কিন্তু ভীষণ রকম কন্ট্রোল করা। যে জিনিসটা আপনার পক্ষে সম্ভব নয় সেইটা নিয়ে কিন্তু সময় নষ্ট করলে আপনি কিন্তু সফলতার পথে যেতে অনেকটা দেরি করে ফেলবেন। অতএব যে জিনিসটা আপনার মনে হচ্ছে আপনার পক্ষে সম্ভব নয় সেই জিনিসটা কিন্তু সেখানেই কিন্তু স্টপ করুন, নতুন কিছু পরিকল্পনা করা শুরু করুন। জেদের বশবর্তী হয়ে সময় নষ্ট কিন্তু মকর রাশি লগ্নের মানুষ একদমই করবেন না, তাতে কিন্তু অনেকটা আহ সংঘর্ষের মধ্যে আপনাকে কিন্তু জড়িয়ে পড়তে হতে পারে। এবার দু চারটে কথা মকর রাশি লগ্নের মানুষকে বলে দিই। দেখুন, লগ্নের ওপর মঙ্গল কিন্তু এসে উচ্চস্থ হচ্ছে, তার মানে এই জন্যই বললাম মকর রাশির মানুষ কিন্তু মুখে প্রকাশ না করলেও মানসিক ক্ষেত্রে কিন্তু এদের একটা চাঞ্চল্যতা, মানসিক ক্ষেত্রে এদেরকে কিন্তু একটা মানে মনের ভেতরে একটা চাঞ্চল্যতা সবসময় কাজ করে এবং কিছু কিছু ক্ষেত্রে মকর রাশির মানুষ অত্যন্ত ধীর স্থির হয়েও সমস্ত কাজকে কিন্তু খুব দ্রুততার সহিত করার একটা সম্ভাবনা এদের মধ্যে কিন্তু তৈরি হয়। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রেখে মকর রাশি লগ্নের মানুষ কিন্তু চলার চেষ্টা করবেন। আর ওই যে বললাম inner emotion seven thousand lord Chandra, তার মানে কোথাও গিয়ে মকর রাশির কিন্তু একটা ইনার ইমোশন ভীষণ ভীষণ রকম কিন্তু কাজ করে এবং যে কারণে এরা কিন্তু ইমোশনটাকে প্রকাশও করতে পারছে না, কারণ রাশিটা হচ্ছে শনি, শনি কিন্তু কারোর সঙ্গে নিজের সমস্যার জায়গা খুব একটা ডিসকাস করতে পছন্দ করে না। তো সেভেন থাউজেন্ড লর্ড কিন্তু চন্দ্র হওয়ার জন্য ইনার ইমোশন কিন্তু মকর রাশি লগ্নের মানুষকে ভীষণ রকম কিন্তু ডিস্টার্ব করে। তার সঙ্গে কিন্তু মকর রাশির মানুষকে দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ইমোশনের বশবর্তী কিন্তু বেশি রকম এরা হয়ে পড়ে। আরো একটা জায়গা কিন্তু বলে দিই, টেন থাউজেন্ড লর্ড কিন্তু শুক্র, তার সঙ্গে আপনাদের পঞ্চম ভাবের অধিপতিও কিন্তু শুক্র, যার জন্য মকর রাশির মানুষের মধ্যে কিন্তু কেরিয়ার নিয়ে একটা দুশ্চিন্তা বা অনেক ক্ষেত্রে দেখা যায় কিন্তু এরা বৈষয়িক ক্ষেত্রে অতিরিক্ত মাত্রায় দুশ্চিন্তা করে ফেলেন এবং এই জায়গাটা কিন্তু সবার আগে বন্ধ মকরের মানুষকে করতে হবে। এরা কিছু কিছু সময় কিন্তু একদম আচরণ করবে এরা প্রচন্ড রকম কিন্তু পয়সা নিয়ে কষাস, আবার কিছু কিছু সময় এরা আচরণ করবে পয়সার কিন্তু কোনো গুরুত্ব এদের কাছে থাকে না, যতটা পরিমাণ খরচা বা যেটা কিন্তু দরকার নেই সেই বিষয়ে কিন্তু প্রচুর খরচা মকরের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করে ফেলেন। আর একটা জায়গা কিন্তু মকর রাশির মানুষকে বলে দিই, তৃতীয় বৃহস্পতির অবস্থান, কোথাও গিয়ে মকর রাশির মানুষকে কিন্তু সৎ প্রবণতা, নিজের ডেডিকেশন লেভেলকে কিন্তু ধরে রাখতেই হবে, কারণ মকর রাশি লগ্নের মানুষ কখনোই কিন্তু অসৎ পথে শর্টকাট হয়েতে জীবনে সাকসেসের রাস্তা কিন্তু তৈরি করতে পারবেন না। অতএব নিজের ওপর বিশ্বাস রাখুন, নিজের দক্ষতার ওপর বিশ্বাস রাখুন, নিজের ডেডিকেশনের ওপর বিশ্বাস রাখুন, দেখুন আপনার জীবনের সংঘর্ষগুলো কিন্তু আপনি খুব তাড়াতাড়ি কমাতে পারবেন আপনি যদি মকর রাশি লগ্নের কিন্তু মানুষ হয়ে থাকেন। আর একটা কথা মকর রাশির মানুষকে না বললেই নয়, দেখুন শনি রাশি হওয়ার জন্য কিন্তু চেষ্টা করবেন জীবনে কিছু কিছু সময় কিন্তু একা থাকার, তাতে দেখবেন আপনার পরিকল্পনা, আপনার কিন্তু চিন্তা ভাবনার যে ডেপথ সেটা কিন্তু অত্যন্ত অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পাচ্ছে। তাহলে আজকে এই পর্যন্তই থাক, ভালো থাকবেন মকর রাশি লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মা তারা।